Bhoot FM. The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার। That's right, বিশ্বাস করা বা না করাটা আপনার ব্যাপার। আমি রাসেল আছি সাথে, ঘড়িতে সময় রাত 11টা বেজে 59 মিনিট। শুরু হয়ে গেল bhoot fm. আপনাদের সবাইকে ভূত এফএমে আমন্ত্রণ জানাচ্ছি এবং আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এবং কয়েকদিন প্রচণ্ড গরম ছিল, তারপরে আমাদের সেই ঝড়ের আশঙ্কা, এবং আমি বলবো যে যে কোনো প্রাকৃতিক দুর্যোগেই নিজেকে নিজের সেফটিটা আগে এনশিওর করবেন, which is very important. এবং আমাদের প্রচুর লিসেনার আছেন যারা কোস্টাল এরিয়াতে থাকেন, যারা বিভিন্ন জায়গায় থাকেন, এবং তাদের প্রত্যেককে বলবো যে ঝড়ের পরিমাণ বা মাত্রা যাই হোক না কেন, আপনি আপনার মানে আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার ওই জায়গার লোকাল অথরিটি যা বলছে এবং আপনার যেটা করা উচিত সেটা সবার আগে করে ফেলা। হ্যাঁ, সেটা খুব বেশি জরুরি এবং আমার মনে হয় যে সেটা শোনা উচিত। এবং আমার আরও একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমাদের যারা যারা শুনছেন তাদের মধ্যে একটা বিরাট অংশ আছেন কলকাতায় এবং পশ্চিমবঙ্গে, এবং তাদের সবাইকেই আমি জানাচ্ছি আমাদের ভূত এফএমে আমন্ত্রণ, এবং সেই সাথে আপনাদেরও সুরক্ষা কামনা করছি এবং আশা করছি আপনারাও নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। এবং যারা যেখান থেকেই আছেন না কেন আমাদের ফেসবুক পেজে একটু জানাবেন যে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন এবং কোন জায়গা থেকে লিখছেন সেটাও জানাবেন। শুরু করছি আজকের bhoot fm. শুরুতে জানিয়ে দিচ্ছি কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আমাদেরকে আপনি আপনার ঘটনা পাঠাতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে আমাদের যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসটা মনে রাখতে হবে। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে bhootfm@radiofoorti.fm, which is bhwtfm@radioforti.fm। আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার জানা সেরা ঘটনা লিখে পাঠিয়ে দিন আমাদের কাছে। ঘটনার শুরুতে অবশ্যই উল্লেখ করুন যে ঘটনাটি আপনি স্টুডিওতে এসে শেয়ার করতে চান নাকি আপনি চান আপনার ঘটনা আমরা পড়ে শোনাই। যারা দেশের বাইরে রয়েছেন তাদেরকে সরাসরি বলবো যে আপনারা অডিও ক্লিপ পাঠাতে পারেন বা লিখেও পাঠাতে পারেন আপনাদের ঘটনাটি। এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের দুটো ফেসবুক পেজ রয়েছে। আর ফেসবুক পেজের লিঙ্কটা বলে দিচ্ছি, www.facebook.com/radio.foorti and www.facebook.com/bhootfm.russell। আর আমাদের টুইটারে আপনি আসতে পারেন এবং আপনি দেখতে পারেন আমাদের পোস্টটা।
Russell_bhoot FM, আপনারা জানেন সবাই, সেখানে এসেও ভিজিট করতে পারেন। তো যাই হোক, আমি যেটা করব এখন তো ঘটনা যাব। আমার নামের স্পেলিং হচ্ছে RUSSELL। আর আমি এখন ঘটনায় যাব এবং এখন পর্যন্ত পরিবেশ সুন্দর এবং বৃষ্টিও হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার এবং আমাদের স্টুডিওর যে জানালার কাচ সেটা অনেকটাই ঝাপসা নিচের দিকটা। তো যাই হোক, আশা করছি সবাই আজকের bhoot fm অনেক এনজয় করবেন। এবং আজকের bhoot fm শুরু করতে চাই একটা আমরা ইমেল দিয়ে, যে ইমেলটি আপনাদেরই পাঠানো ইমেল, এবং সেটা আমি আপনি যিনি পাঠিয়েছেন তার মতো করেই পড়ে শোনাতে চাই। চলুন শুনে আসি আমাদের আজকের প্রথম ঘটনা। আসসালামু আলাইকুম প্রিয় রাসেল ভাই, আশা করি ভালোই আছেন আর আপনি সর্বদা আল্লাহর রহমতে ভালোর তলেই থাকেন। আমি জোবায়েদ হোসাইন, ইতালির মিলান সিটি থেকে লিখছি। আমি এখানে একটি মিনি মার্কেট চালাই। কর্মসুবাদে আমার মিনি মার্কেটটি যে অ্যাপার্টমেন্টে রয়েছে তার ওপরে লোকদের সাথে স্বাভাবিকভাবেই বেশ ভালো রিলেশন। আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আমাদের মিনি মার্কেটের ওপর তলায় আমার এক ক্লায়েন্ট রয়েছে, যিনি একটা অন্য দেশের নাগরিক, ইকুয়েডরের নাগরিক, এবং তার নাম জুলিও। এমনিতে ও রাতে জব করত জানতাম, তবে কোথায় কি জব করত অত বিস্তারিত জানতাম না। ওর ডিউটি ছিল খুবই দীর্ঘ, প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে কিংবা 8টায় যেত আর ফিরত পরের দিন দুপুর 12টায় কিংবা 1টায়। ও কাজে যাবার সময় আমার মিনি মার্কেট থেকে কোমল পানীয়, জুস কিংবা অন্য সফট ড্রিঙ্কস কিনে নিয়ে যেত। গত সপ্তাহে একদিন কাজ থেকে ফিরে জুস কিনে বাসায় ফেরার সময় ওর সাথে থাকা ব্যাগটি আমার ক্যাশের সামনে ভুল করে রেখে যায়। পরবর্তীতে আমি ব্যাগটি পেয়ে একপাশে রেখে দিই। আমি ভেবেছি হয়তো অন্য কেউ রেখে গেছে, পরে হয়তো নিতে আসবে। তবে ব্যাগটি পাশে রাখার সময় আমি ব্যাগটি একবার খুলে দেখি এর মধ্যে কি আছে, কোনো আইডেন্টিফিকেশন বা আইডেন্টিফাই করার মতো কোনো কিছু আছে কিনা, বা অবৈধ কিছু কেউ রেখে গেল কিনা। এসব ভেবে খুলে দেখি জামা কাপড় আর একটা তসবির মতো, ঠিক তসবি না, হিন্দুদের পৈতার মতো ক্রস চিহ্নের লোহার একটা বস্তু। আমি ভাবলাম হয়তো হবে কোনো খ্রিস্টান ধর্মের অনুসারী, হয়তো সে এগুলো দিয়ে তার ধর্মের চর্চা করে। ঠিক 2 দিন পর ওই ইকুয়েডরের লোকটি সকালে আমার দোকানে আসে কিছু কেনার জন্য। তখন আমার ক্যাশের পেছনে ব্যাগটি দেখতে পেয়ে বলে যে ব্যাগটি আমি এখান থেকে এখানে ফেলে গেছি, অথচ বাসায় খুঁজে অস্থির, গতকাল কাজেও যেতে পারিনি এর জন্য। আমি বললাম, ব্যাগ ছাড়া কাজে যেতে সমস্যা কি? আর আমি ব্যাগটি খুলে চেক করেছি যে কার বা কি কে রেখে গেছে। আমি তো দেখলাম জামা কাপড় ক্রস টাইপের কিছু। ও তখন ব্যাগটা হাতে নিয়ে আমার সামনে আবার খুলে 2-3টা জিনিস বের করলো। ক্রস ছাড়াও আরো মালা ধাঁচের কিছু আছে। বলে যে এগুলো ছাড়া কাজে যাওয়া যায় না। আমি শুনে কিছুটা অবাক হলাম আর দুষ্টামি করে বললাম যে তুমি কি জাদু টোনা করো নাকি? ও হেসে বলল, না, জাদু টোনা করার সামর্থ্য আমার নেই। আমি যেই হাসপাতালে জব করি ওখানে রাতের ডিউটিতে সমস্যা হয়, তাই সেফটির জন্য এগুলো রাখি। আমি শুনে কিছুটা অবাক হলাম, আবার আগ্রহ বাড়ল শোনার। মনে মনে আপনাদের ভূত এফএমের কথা মনে পড়ল। আমি প্রায় আপনি বলে থাকেন আমাদের আশেপাশে যাদের অভিজ্ঞতা আছে এসব ভৌতিক ঘটনার, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। ঠিক তেমনি আমি ওকে খুব করে অনুরোধ করলাম শোনানোর জন্য। ও প্রথমে বলে যে প্রাইভেসির জন্য এসব ঘটনা বাইরে বলা নিষেধ, ওদের যে ডিরেক্টর তিনি এগুলো বাইরে প্রকাশ করতে বারণ করেছেন। আমিও নাছোড়বান্দা, খুব খুব করে অনুরোধ করায় ভালো সম্পর্ক থাকার কারণে আমাকে বলতে রাজি হলো। আমি মূল ঘটনায় যাচ্ছি। এটি মিলানের বেরগামো শহরের একটি হাসপাতাল। আপনি স্থানটি উল্লেখ করবেন না অনুগ্রহ করে। আমি করে ফেলেছি কারণ আপনি আগে লিখেছেন, এই কথাটা আগে লিখতে হবে যে এটা উল্লেখ করা যাবে না, তাহলে পরের অংশটুকু উল্লেখ করতাম না। ওর ভাষ্য মতে ওই হাসপাতালে সাধারণত যারা কোমায় চলে যায় কিংবা মৃত্যুর দিনক্ষণ সন্নিকটে এসেছে, অর্থাৎ যারা ডাক্তারের চিকিৎসায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাদের জন্যই ব্যবস্থা। জুলিও আমায় বলল যে প্রথম প্রথম বেশ কিছুদিন কাজ খুঁজেছি, কিন্তু আমার জন্য দুষ্কর হয়ে যায়। প্রায় দীর্ঘ 7-8 মাস পর 2017-র ফেব্রুয়ারির দিকে হাসপাতালে একটা জব পেয়ে আমি বেশ আনন্দিত ছিলাম। আমার কাজ ছিল রোগীদের রুমে গিয়ে চেক করা, ময়লা আবর্জনা পরিষ্কার, কোনো রোগী মারা গেলে তাকে ডোম ঘরে নিয়ে যাওয়া। আমি শুনেছিলাম যে আমার স্থানে যে কাজ করত তাকে বহিষ্কার করা হয়েছে, তবে কি কারণে হয়েছে জানতাম না। চাকরির প্রথম 2 সপ্তাহ আমার দিনের ডিউটি ছিল, তৃতীয় সপ্তাহ থেকে আমার রাতে ডিউটি পড়ে। আমার এক কলিগ রাতে আমায় বলল যে রাত 1টার পর একটু সতর্ক থাকতে এবং এক কলিগ আরেক কলিগের নজরের আওতায় থাকতে। আমি শুনে ভাবলাম হয়তো কাজে কেউ ফাঁকি দেয় কিনা সেটা নিয়ন্ত্রণ করার জন্য এই ব্যবস্থা। আমি মনে মনে ভাবলাম আমার যে কাজ সে আমি কেউ দখল দেখলেও করবে, আবার না দেখলেও করব।
আর হাসপাতালে তো সিসি ক্যামেরা আছেই, তাই অনর্থক কোনো নজরের বিষয়টাকে আমি কেয়ার করলাম না। আমি রুম থেকে রুম ক্লিন করে এগোচ্ছি। এমন সময় আমাদের ঝাড়ু বালতি যেখানে রাখি, মনে হলো কালো জামা পরা একটা মানুষ ঢুকলো সেখানে। আমি সোজা গিয়ে ডানে মুখ ঘোরানোর সময় মনে হলো যে কেউ ঢুকেছে। আমাদের স্টাফ সকলেই আকাশি রঙের পোশাক পরা। আমি ভাবলাম যে আবছা আলোতে রাতে আকাশি রঙের পোশাক আমার কাছে কালো লেগেছে, তাই অতটা চিন্তিত ছিলাম না। আমি বাকি কাজ করতে করতে ওই রুমে প্রবেশ করলাম। হয়তো আমার ধারণা ছিল আমার কোনো কলিগকে দেখতে পাবো। আমি দরজা খুলে লাইট সুইচ টিপলাম, কিন্তু আলো জ্বলে না, কিন্তু করিডোরের আলোতে কিছুটা দেখা যায় ভেতরে, অনুমান করার মতো আলো। আমি বালতিগুলো ভরে রাখতে আবার আমার কাছে ভীষণ এক ঠান্ডা অনুভব হলো। আমি ভাবলাম হয়তো যে কোনো বাতাস প্রবেশ করলো, কিন্তু ঠান্ডায় আমার নাক মুখ কাঁপুনি দিয়ে আমার শরীরের অন্যরকম অনুভূতি যেটা বোঝাতে পারবো না। আমি কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম যে এটা স্বাভাবিক কোনো বাতাস না। আমার তখন স্পষ্ট মনে আছে যে আমার ঠিক পেছনে দরজা যেখান দিয়ে করিডোরের আলো আসছিল, কিন্তু ফিল হচ্ছিল যেন রুমে কোনো দরজা নেই। আমি যেদিকেই ঘুরি হাত দিলে কেবল দেয়াল স্পর্শ লাগে, আর দরজা ঠিক আমার পেছনে। আমি প্রায় চারদিকেই ঘুরছি, একই অবস্থা, দরজা ঠিক আমার পেছনে। আমি টেনশন আর ভয় মিলিয়ে বসে পড়লাম ফ্লোরে। এমন সময় আমার দুইজন কলিগ একসাথেই এসে রুমের দরজা খুলে লাইট জ্বালায়, আর আমাকে তারা নাকি ফ্লোরে বসে দুলতে দেখেছিল। জুলিও আমাকে আমার দোকানে বসে কেমন করে দুলছিল সেটা অভিনয় করে দেখালো, ঠিক যেভাবে মাদ্রাসার ছাত্ররা পড়ার সময় দোলে। এরপর কলিগ আমাকে তুলে আরেকটা রুমে গিয়ে তৎক্ষণাৎ কিছু বলেনি, শুধু বলল, তোমাকে না সবসময় কারো চোখের সামনে থাকতে বলেছিলাম, একা একা কি করছো এখানে, এখন কি একটু ঠিক আছো? আমি মনে মনে বললাম যে না, যদি বলি চাকরিটায় আনফিট বলে ডিসমিস করে দেয় কিনা। বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গায়ে একটু জ্বর জ্বর ভাব, তাই হয়তো পড়ে গেছি। আমার ওই ঠান্ডা বাতাসটাকে মনে হয়েছিল জ্বর হবার পূর্বে মানুষের একটু ঠান্ডা আর কাঁপুনি দেয়। আমার কলিগরা কপালে হাত দিয়ে বলল, কই না তো, হয়তো ক্লান্ত, যাও।
আমাদের রেস্ট রুমে একটু জিরিয়ে নাও। এরপর আমাকে 2 দিনের বিশ্রাম দেওয়া হয়। তখন অবধি আমাকে কেউ জানায়নি যে ওখানে সমস্যা হয়। দুদিন পর যখন আবার ওখানে যাই, আমি দিনের বেলা বাসা থেকে ঘুমিয়ে সুন্দর প্রিপারেশন নিয়ে গিয়েছি যে নতুন জব, যদি সমস্যা হয়। ওই দিন ও আমায় বলল যে রাতে সতর্ক থেকো, কারো চোখে চোখে থেকো। আমি ভাবলাম মৃত্যুশায়ী অথবা একদম মুমূর্ষু রোগী থাকে, তাই হয়তো এমন কিছু বলছে। কখন কোন বেডে ইমার্জেন্সি দরকার পড়ে, তাই হয়তো এই ব্যবস্থা। আমি হয়তো নিজের কাজ স্বাধীনভাবে করার চেষ্টা করতাম, যে যে দায়িত্ব তা পুরো করা, রিল্যাক্স মোডে। ওই দিন তেমন কিছু ঘটল না। ঘটনা ঘটল এর ঠিক 2 দিন পর। ওই দিন সন্ধ্যায় একে একে 5 জন মানুষ মারা গিয়েছে, তাই কাজের চাপও একটু বেশি। দুজনের আত্মীয় স্বজন এসেছে, আর বাকি তিনজনের কেউ আসেনি খবর নিতে, হয়তো কাল বা পরশু আসবে। আমি আর কলিগরা মিলে লাশগুলো ডোমঘরে নিয়ে গেছি। রাত তখন 2:30-এর মতো। আমার ভীষণ বাথরুম চেপেছে। আমি যথারীতি বাথরুমে গিয়ে বাথরুম করছি। হসপিটালের বাথরুমের কমোডের সাথেই বা দিকে একটা জানালা, কাঠের মধ্যে কাচ বসানো জানালা। আমার কাছে একটু অস্বস্তিকর লাগছে হয়তো ওই বাইরের দিকে চোখ পড়াতে। বাথরুমের জানালাটা হাসপাতালের পেছনের দিকে একটা জঙ্গলের দিকে মুখ করা। আমি জুলিওকে বললাম যে হ্যাঁ, আমারও অত রাতে একা একা বাথরুমে গেলে জানালা খোলা রাখলে একটু ভয় ভয় করে, মনে হয় কেউ তাকিয়ে আছে কিংবা ভয় দেখায়। জুলিও আমার কথায় সায় দিয়ে বলল, ঠিক ঠিক, আমারও এমনি মনে হয়। এরপর জুলিও বলল, বলবেন কোথা থেকে এসছেন, তারপরে আপনার ঘটনা যাব আমরা।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি এরশাদ, উত্তরা থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি আজকে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, আমার নিজস্ব এক্সপিরিয়েন্স একটা ঘটনা বলবো, সেটা কাওলা রোড নিয়ে, এয়ারপোর্ট রোডের।
অনেক শুনেছি আমরা এই রোডটা নিয়ে এবং অনেক কিছু অনেকে আলোচনা করেছেন এবং আজকে আপনিও আলোচনা করবেন। এবং আমি এটা নিয়েই একটু প্রথমে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে এই রোডটা নিয়ে এত কিছু শুনি, আপনি তো ওই এলাকায় থাকেন, তো আপনার কাছে তার মানে মনে হয় যে যারা বলেন তারা ভুল বলেন না, এবং আপনার নিজেরও এটা নিয়ে এক্সপিরিয়েন্স আছে।
জি। না, অবভিয়াসলি নো। এক্স্যাক্টলি রাইট।
ওকে,
এবং হয়তো কেউ প্রকাশ করে কেউ করে না, এটাই আর কি।
জি
আমি আমার প্রথম ঘটনাটা বলছি, এটা ছিল 2011-এ।
জি
তখন আমি একটা সিমেন্ট কোম্পানিতে কাজ করি, ঢাকা থেকে একটা ছাতকে, সিলেট থেকে ছাতকে।
জি, হুম হুম,
তো আমি ওখানে অ্যাডমিনের দায়িত্ব ছিলাম। তো একদিন সাডেনলি আমার ভাইয়ের কল পাই যে মা সিক, মা hospitalize.
আচ্ছা,
So that is like 2 o'clock আমরা লাঞ্চের পরে, না, 2 o'clock afternoon.
In the morning? আচ্ছা, Afternoon, ওকে।
Lunch হয়েছে, লাঞ্চের পর কলটা পেয়ে। সো আমাদের একটা মাল্টিন্যাশনাল কোম্পানির সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে family priority is the first priority.
hmm
So আমি খবরটা পেয়ে আমি প্লান্ট ম্যানেজার অ্যাপ্রুভাল নিয়ে তখনই আমি ঢাকার উদ্দেশ্যে রওনা করি। তো ছাতক থেকে মিড মানে ডে টাইমে যদি আমি ঢাকা আসি, প্রথমে আমাকে সিলেট যেতে হয়।
হুম
সিলেট থেকে দেন বাস অথবা বাই এয়ার আমি ঢাকা আসি। তো ওদিনকে আমি প্লান্ট থেকে বের হতে বেরোতে লাইক 2:30 আমি বের হয়ে সিলেটে গিয়ে 4টা 4:30 একটা বাস পেয়ে যাই। তো সিলেট থেকে সাধারণত it takes like 5 hours maximum, কিন্তু ওদিনকে হবিগঞ্জ একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হওয়াতে আমার ঢাকা পৌঁছতে পৌঁছতে রাত 12টা বেজে যায়।
আচ্ছা।
তখন আমি ইস্কাটনে থাকতাম। তো আমি সায়দাবাদ থেকে নেমে বাসায় এসে জাস্ট এশার নামাজ আদায় করে আমি আমার গাড়িটা নিয়ে, পার্সোনাল গাড়ি নিয়ে আমি উত্তরের দিকে রওনা হই। তখন 12টা 12:15 বাজে রাতে। তো আমি গাড়ি ড্রাইভ করতেছি খুব ভালোভাবে, আমি রেডিসনটা পার হলাম। তো আমার একটা হ্যাবিট হচ্ছে রেডিসনের পরে সাধারণত এয়ারপোর্টে আগে কোনো ডিভাইডার নেই, তো ওটা ডিভাইডার নেই বা স্পিড ব্রেকার নেই, এই জন্য আমি অকটেনে চেঞ্জ করে গ্যাস থেকে একটু স্পিডে গাড়িটা চালাই। সো ইঞ্জেক্টর কোনো ময়লা থাকলে ওটা যেন ছেড়ে যায়।
আচ্ছা।
তো যাচ্ছি, তো কাওলা ব্রিজটার নিচ থেকে যাবো, ওটা দেখে ওটা ক্রস করতে সাডেনলি আমার গাড়ির স্পিডটা স্লো হয়ে যাচ্ছে, মানে sir slow means dead slow.
হুম আচ্ছা।
আমি সাথে সাথে অনেকক্ষণ অনেক কিছু চিন্তা করলাম, the way I maintain my car it's not possible at all, আর অকটেনে দেয়।
hmm
তো আমি মানে দেখতেছিলাম যে কি হচ্ছে, আমি এক্সেলারেটর আরও বেশি করে চেপে দিচ্ছি, না কিছুতে কিছু হচ্ছে না।
হুম
আমার আরেকটা হ্যাবিট হচ্ছে আমি সাইড মিররে মানে গাড়ি চালাই, সাইড মিরর দেখে কখন রিয়েলি আমি রিয়ার ভিউ মিররে তাকাই।
হুম আচ্ছা।
তো সাডেনলি আমার চোখটা চলে গেছে রিয়ার ভিউ মিররে। তখন দেখলাম যে মানে যা দেখলাম এটা আমি চিন্তাও করিনি কখনো যে it's an animal, like এটা কুকুরও না আবার ঘোড়াও না, কুকুরের চেয়ে একটু লম্বা, একটু বেশি, আবার ঘোড়ার চেয়ে একটু ছোট, বাট মুখটা হচ্ছে ঘোড়ার মতো।
জি। আচ্ছা।
এটা আমার গাড়ির পিছনে দৌড়াচ্ছে আর ধরে ধরে অবস্থা গাড়িটা। তখন আমি মানে ফার্স্ট অফ অল প্রথমে দেখতেছি আমার হাতটা সব ক্লাবস হয়ে যাচ্ছে ওটা দেখে। বাট আমি যেহেতু আল্লাহর রহমতে নামাজ রোজা করি, নামাজের পাবন্দি করি, আমি আমাকে এক হুজুর বলে দিয়েছিল এই ধরনের কিছু কখনো আয়াতুল কুরসির চেয়ে সূরাতুল ইখলাসটা ভালো কাজে দেয়। তা আমি ওটাই জোরে জোরে পড়তে শুরু করি।
আচ্ছা।
সো আমি একবার পড়লাম, দুবার পড়লাম, তিনবার শেষ হয়নি, দেখি কোথাও কিছু নেই।
জি।
আমার গাড়িটা যা খুব জোরে এয়ারপোর্ট আগে যে স্পিড ব্রেকারগুলো ছোটো ছোটো ওটার মধ্যে বাড়ি খেলো।
আচ্ছা।
I was sweating like anything, সব কিছু ঠিক আছে। আমি তারপর আবার গ্যাস দিয়ে গাড়িটা স্লো করে মোটামুটি মা ছিল ক্রিসেন্ট হসপিটালে 7 নম্বরে, ওখানে গেলাম, কাউকে কিছু বুঝতে দেইনি, এভরিথিং ওয়াজ অলরাইট।
জি। হুম হুম।
বাট আমি খুব ঘামছিলাম, এটাই সবচেয়ে বড় জিনিস। আর আমার মনের মধ্যে যে ভয়টা ছিল এটা তখন প্রকাশ করিনি, because একদিকে মা সিক, তারপর ভাইয়েরা সবাই আছে।
হুম হুম।
তো গেলাম, দেখলাম পরের দিন মার সেন্স ফিরলো, তো মার সাথে দেখা করলাম, তারপর লাইক 10টা 11টার দিকে ব্যাক করলাম বাসায়।
জি।
এই ছিল ফার্স্ট ঘটনা রাসেল ভাই।
Okay, thank you so much, thank you. আমরা বড় ঘটনা, পরের ঘটনাটা অনেক বড়, সেই ঘটনাটা আমরা আবারও ফিরে আসবো।
Welcome. জি।